আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখতেছেন, আমি এখন বর্তমান অবস্থান করতেছি ঐতিহ্যবাহী যশোর বড়বাজারে। আজকে কি মাছ কোন দরে বিক্রি করা হচ্ছে, কি কি মাছ পাওয়া যায়, ভিডিওটা দেখতে থাকুন। আমি আপনাদের দেখানোর চেষ্টা করব কি মাছ কি দরে বিক্রি হচ্ছে, কি কি মাছ পাওয়া যায় এই বড়বাজারে। আমার সাথে থাকুন, অবশ্যই ভালো লাগবে ভিডিওটি, আপনারা দেখতে থাকুন আমার সাথে থেকে। সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। পরবর্তীতে আবার আপনাদের সামনে অন্য কোনো বাজারে ভিডিও নিয়ে হাজির হবো, দেখতে থাকুন। ভাই, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ভাই এই বড় সাইজের চিংড়িটা দেখতেছি, এটা কত বেচছেন?
ওটা আপনার 900 টাকা কেজি।
আচ্ছা, পোয়া মাছ না সাগরের?
জি।
সাগরের পোয়াটা কত বেচছেন আজকে?
ওগুলো আপনার 550, 500 এরকম।
550 টাকা। আর এই দেশি চিংড়ি, এর কি হরিণা চিংড়ি?
হরিণা চিংড়ি।
আচ্ছা, দেশি আর হরিণা কত রেট বেচছেন ভাই?
ওটা আপনার 650, 600।
আর এই যে বড় সাইজের এটা 700 টাকা যায়।
ওগুলো আপনার 700 টাকা।
আর এই বাটা মাছটা কত বেচেছেন ভাইয়া?
বাটা মাছ 180 টাকা।
80 টাকা। এটা কি মাছ?
ওটা বাচ্চা মাছ।
বাসা কত বেচেছেন এটা ভাই কেজি?
ওটা আপনার 400 টাকা কেজি।
400 টাকা। দাদা ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে, আপনি ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ। এই সাগরের পোয়াটা কত বেচেছেন?
400 টাকা কেজি।
আর এই যে বাইলে মাছ দেখছি সাগরে, এটা 500 টাকা।
বেলো 500 টাকা কেজি।
আর এই সাগরের বল মাছ কত কত বেচেছেন?
সাগর না, নদীর বোয়াল 500 টাকা কেজি।
নদীর বল কত বেচেছেন বল মাছ এটা? 500 টাকা। কাতলা মাছ
কাঁচা মাছ 250 টাকা কেজি।
250 টাকা। এই যে বড় সাইজের এই সাইডে বল দেখছি, এটা কত বেচেছেন?
ওটা 900 টাকা কেজি।
900। কতটুকু আছে এটা মাছ?
ওই 2.5-3 কেজি হবে।
2.5-3 কেজি। এই সাইডে বড় এটা গ্লাস কাপ না?
হ্যাঁ, 280 টাকা কেজি।
280 টাকা কেজি।
3.5 কেজি ওজন।
আর এই সাইডে বড় এই কাতলা
320 টাকা কেজি।
320 টাকা কেজি।
এটা 400 টাকা কেজি।
ওটা কয় কেজি আছে?
ওটা 3.5 কেজি হবে।
এটা 400 টাকা, 3.5 কেজি ওজন। দাদা ভাই ভালো আছেন? এই শিং মাছ কত বেচেছেন আজকে? এটা 700 টাকা কেজি দেশি।
700 টাকা।
এই দেশি এই যে চিংড়ি এটা কত বেচেছেন?
160, 160 টাকা, 600 টাকা কেজি।
600 টাকা কেজি। আর এটা বাসা মাছ 500 কত বেচেছেন মাছ এটা?
500, 500। 800 টাকা।
800 টাকা কেজি। আর এই সাইডে বড় চিংড়ি সেটা কত বেচেছেন?
1000।
1000 টাকা কেজি। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
ভাই এই যে বড় সাইজের পুঁটি মাছ দেখতেছি, এটা কত বেচেছেন আজকে?
ও 400 টাকা কেজি।
400 টাকা। এই তেলাপিয়া মাছ এটা কত বেচেছেন?
ওই 160 টাকা, 80 টাকা।
160 টাকা। চিংড়ি মাছ এটা কত বেচেছেন ভাইয়া?
ভাই ওইটা নিলে 850 টাকা কেজি রাখা যাবে।
আর 850 টাকা কেজি।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ভাই এই বাইং মাছ এটা কত বেচেছেন?
পান 160 টাকা পোয়া ভাই।
বাইং, রয়না, তারপরে যে শিং মাছ এটা কত বেচেছেন?
এটা হবে 200 টাকা পোয়া।
200 টাকা। এই সাইডে শিং মাছ কত হয়েছে? চিংড়ি
এ 180 টাকা পোয়া, এটা 220 টাকা পোয়া।
220। আর এই আড় মাছ কত কেজি বেচতেছেন?
আড় মাছ হবে 800 টাকা কেজি।
800 টাকা কেজি। আর ভেটকি এটা কত বেচেছেন?
ভেটকি 650।
650 টাকা কেজি। মায়ের এটা কত বেচেছেন কেজি?
কেজি 320 টাকা।
320 টাকা কেজি। আর এই বাইং মাছ এটা কত বেচেছেন?
পান 600, 550।
600 টাকা কেজি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? ভাই কই মাছ কত বেচেছেন কেজি?
200 টাকা কেজি। আর এই বড় সাইজের শিং মাছ এটা কত বেচেছেন? 400 টাকা কেজি। আর একটু ছোটো সাইজের এটা ভাইয়া 350 টাকা কেজি। ভাই এটা কত বেচেছেন কেজি আজকে? 140 টাকা কেজি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? আচ্ছা আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা কত বেচেছেন ইলিশ?
এটা 500 টাকা কেজি।
কয়টা কেজি আছে ভাই এটা?
ওটা 6টাই কেজি, 5টাই কেজি।
6টা কেজি। এটা কত বেচেছেন ইলিশ মাছ?
এটা বেশি 650 টাকা কেজি।
650 টাকা কেজি। কয়টা কেজি আছে এটা?
4টাই কেজি হচ্ছে।
4টে কেজি। আর এটা কত বেচেছেন?
আর এটা বেচতেছি 800 টাকা কেজি একবারে।
800 টাকা কেজি। কত?
এটা 3টাই কেজি হচ্ছে।
3টে কেজি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ইলিশ মাছ কত বেচেছেন কেজি এটা আজকে?
ইলিশ 5.5 5।
কয়টা কেজি আছে এটা? 500 টাকা কেজি, 5টা কেজি আসছে।
5টাই কেজি।
ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই।
ভাই ইলিশ কত বেচেন আপনি এটা?
এ 400 টাকা, 450 টাকা কেজি ভাই।
650 টাকা কেজি। কয়টা কেজি আছে আপনার এটা?
এ 3টে থেকে 4টে কেজি।
4টে কেজি আছে। মাই মাছ বেচছেন কত এটা ভাইয়া?
মায়া 200 টাকা কেজি ভাই।
200 টাকা। পাবদা
পাবদা 350।
350 টাকা কেজি। আর এই চিংড়ি বেচছেন কত করে? 800 টাকা কেজি।